কেমন আছো? মাশাআল্লাহ। তুমি কি ভাত খাবে? ইনশাআল্লাহ। তুমি সুস্থ আছো তো? জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কি? তুমি কি বল, আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কি ভালো আছো, তুমি বলছো আলহামদুলিল্লাহ, মানে কি?
যারা বলে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, এরা নাকি আরবি চর্চা হচ্ছে। এই কয়েকদিন আগে এক নাস্তিক টিভির মধ্যে বলল, কথা বলেন ঠিক কিনা? মুসলমান নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা বলবে যে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ এটা আরবি শব্দ, আমি তাদেরকে বলতে চাই তারা বাংলাদেশের একজন টাটকা মুনাফিক, টাটকা নাস্তিক, কথা বলেন ঠিক কিনা? উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এদেশের মানুষকে, এদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশা। তার মানে সেটাকেও তারা রুখে দিতে চায়, কথা বলে ঠিক কিনা মুসলমান? অতএব শুকরিয়া আদায় করব কার? কেন শুকরিয়া আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত শুকরিয়া আদায় করবা বান্দা, তোমার নিয়ামতগুলো আমি বানিয়ে দেব, আর যত তোমরা অকৃতজ্ঞ হয়ে যাবে তোমাকে বিভিন্ন আযাব এবং গজব দিয়া পাকড়াও করব। নাউজুবিল্লাহ। আবার আল্লাহ তাআলা বলেন, শুকরিয়া আদায় করবা কেন? শোনো শোনো, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড় হয়ে যাও, দেখো শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একজনের, তিনি কে? জোরে বলি তিনি কে? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়। বাস্তব প্রমাণ শোনেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড় হয়ে গেছেন। এমন সময় একজন সাহাবী যখন রুকু থেকে যখন উঠবে, এমন সময় পড়তেছেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন শেষ হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন কে পড়েছো? আমি তো এটা এত দূর পর্যন্ত শিখাই নাই, কোন সাহাবী কথা বলতেছে না। এমন সময় আমার নবী বললেন, আমি অভয় দিলাম, বলো কে পড়েছ? সাথে সাথে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি পড়েছি। আল্লাহ তাআলার শুকরিয়া আমাকে কম আদায় করলে নিজের কাছে ছোট মনে হয়। সুবহানাল্লাহ। এমন সময় আপনার আমার কলিজার টুকরা নবী বললেন, শোনো শোনো, আমি তো নবী, তুমি তো নবী না। আমি দেখতে পেলাম বিদউনা সালাসুনা মালাইকা, তিরিশ জন ফেরেশতা, তারা তোমার আমলগুলো কে কত লিখবে আর দ্রুততার সাথে আরশে আজিমের মধ্যে আল্লাহর কাছে পৌঁছে দেবে, তারা প্রতিযোগিতা করতেছে।
অতএব মুসলমানের আলহামদুলিল্লাহ এটা হলো আমাদের রক্তে মেশা, কথা বলো ঠিক কিনা মুসলমান? যারা এই আলহামদুলিল্লাহ নিয়ে কটাক্ষ করবে, বুকের তাজা রক্ত থাকতে তাদেরকে ছাড় দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আমরা প্রতিবাদ করা লাগবে, কথা বলেন ঠিক কিনা?